প্রণাম, গড় জোহার সবাইকে। তো আমাদের জঙ্গলমহলের মাটিতে, রুকাশুকা মাটিতে এমন অনেক প্রতিভাবান ব্যক্তি রয়েছেন যাদের তুলে ধরার জন্য কেউ নেই। তো প্রতিদিন প্রতিনিয়ত এইসব শিল্পীদের খুঁজে এনে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরাই আমার কাজ। তাই আজকেও চলে এসেছি আমি হলুদ কানালি অঞ্চলের পিঁড়িয়া গ্রামে। আর এখানে আপনাদের সামনে যে শিল্পী রয়েছেন ওনার মুখ থেকে শুনবো ওনার নাম এবং ঠিকানা। নাম আর ঠিকানাটা বলুন।
আমার নাম ভীমসেন মাহাতো, গ্রাম পিঁড়া, পোস্ট হলুদ কানালি, ব্লক রায়পুর, মহকুমা খাতড়া, জেলা বাঁকুড়া।
আচ্ছা, বর্তমানে কেমন আছেন?
বর্তমানে আমি এখন খুব ভালো আছি।
আচ্ছা, আর বাড়ির সব ভালো আছে?
হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছেন। আমার বাড়িতে প্রায় পঁচিশ ছাব্বিশ জন মেম্বার, আমরা সপরিবার একসাথেই আছি।
একসাথে আছেন?
হ্যাঁ, একসাথেই আছে, এবং আমার বাপ ঠাকুরদাদার আমল থেকেই।
তো এইটা একটা বিশাল। আচ্ছা, বর্তমান দুনিয়ায় এই একসাথে পঁচিশ জন ফ্যামিলি একসাথে আছে, এটা একটা মানে গৌরবের বিষয় আর কি। বর্তমান দিনে যা হানাহানি স্বার্থের দুনিয়া, তাতে এই পঁচিশ জন ফ্যামিলি নিয়ে একসাথে থাকাটাও একটা গৌরবের বিষয়। তো তো আমি স্বাগত জানাবো ভীমচন্দ্র মাহাতোকে আমার এই জঙ্গল মহল Blog ইউটিউব চ্যানেলে। তো ওনার মুখেই শুনুন কীরকম কোয়ালিটির গান উনি করেন। তো এক কলি হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওগো জঙ্গল মহলে থাকি আমরা রুখা শুকা আদিবাসী আদিবাসী, আমাদের বন জঙ্গল পাহাড় পর্বত নদী নালাই ঘেরা। ও সোহরা বাবু গো, ও সোহরা বাবু গো, বন বাদাড় পাহাড় ঘেরা আমাদের জঙ্গল মহল। এ বহন বাদাড় পাহাড় ঘেরা আমাদের জঙ্গল মহল, বন বাদাড় পাহাড় ঘেরা আমাদের জঙ্গল মহল।
তো বর্তমানে কি কাজ করা হয়?
বর্তমানে আমি আমার মোটামুটি সরকারি প্রোগ্রাম, বেসরকারি প্রোগ্রাম, এইটা আমার এটা পেশা। তার তার সাথে আমি এই আমাদের রানীবাঁধ ব্লকের হলুদ কানালি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আমি এই গ্রুপ ডি সুইপারের কাজ করি।
আচ্ছা, তো উনি হলুদ কানালি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে গ্রুপ ডির কাজ করেন, তার পাশাপাশি গান বাজনাও করেন। আর তো আর কলি হয়ে যাক।
লাল মাটি শালবন আরে মন করে ছম ছম, লাল মাটি শালবন মন করে ছম ছম, আমাদের উঁচু নিচু পাহাড় ঘেরা, আমাদের উঁচু নিচু পাহাড় ঘেরা, এই গ্রাম শহর নগর, শহরা বাবু গো, শহরা বাবু গো, বন বাদাড় পাহাড় ঘেরা আমাদের জঙ্গল মহল, বন বাদাড় পাহাড় ঘেরা আমাদের জঙ্গল মহল, বন বাদাড় পাহাড় ঘেরা আমাদের জঙ্গল মহল।
প্রোগ্রাম কোথায় কোথায় করেছেন?
আমাদের পশ্চিমবাংলার সব জেলাতেই যাই এবং আমি প্রশাসনিকভাবে আমাদের খাতড়া, বাঁকুড়া এবং কলকাতা, কলকাতাতে রবীন্দ্র সদন এবং পূর্ব মেদিনীপুর জেলায় পূর্ব মেদিনীপুর জেলায় তমলুক, যেখানে আমাদের ওই যে মাতঙ্গিনীর বাড়ি, মাতঙ্গিনীর বাড়িতে আমি প্রোগ্রাম করে এসেছি।
হুম, আচ্ছা, প্রোগ্রাম করেছে। আর তোমাদের কোনো মানে ঝুমুর দল বা বাউলের দল আছে কি?
হ্যাঁ, আমার ঝুমুর বাউল দুটোই দল আছে।
তো ওগুলো কি নাম আছে ওগুলো?
আমার ঝুমুর টিমের নাম আরও বাউল টিমের নাম মা মনসা ঝুমুর নৃত্য সম্প্রদায়।
মা মনসা ঝুমুর নৃত্য সম্প্রদায় আছেন।
হুম,
যদি এই ভিডিওটা দেখে কেউ বুক করতে চান, ফোন নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে, ওখান থেকে আপনারা বুক করে নেবেন।
আচ্ছা,
আর কোনো পুরস্কার পেয়েছেন কি গান বাজনা জগতে?
হ্যাঁ, আমি হ্যাঁ দু হাজার পনেরো সালে সরকারি সরকারি প্রচার করে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর আয়োজনে আমাকে রাজ্যপালের হাত থেকে রবীন্দ্র সদনে দু হাজার পনেরো সালে তেসরা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবসে তখন, হ্যাঁ, তখনকার রাজ্যপাল ছিলেন দু হাজার পনেরো সালে কেশরীনাথ ত্রিপাঠী।
পুরস্কৃত করা হয়েছিল? আচ্ছা,
তো উনি আমাকে রবীন্দ্র সদনে পুরস্কৃত করেছিলেন এগারো হাজার টাকা এবং মেডেল এবং সার্টিফিকেট।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মেডেলগুলো শিল্পীর গলাতেই আছে।
এবং আরও দু হাজার একুশ সালে আমি যে এই যে হাসপাতালে জনস্বাস্থ্যের কাজ করি, মানুষের সেবা কাজ করি, আমাদের যে আপনারা শুনেছেন দু হাজার কুড়ি সালে আমাদের বিশ্ব থেকে সারা ভারতবর্ষে আমাদের যে করোনা ভাইরাস ছড়িয়েছিল, সেই করোনা ভাইরাসে আমি একটা প্রতিবন্ধী স্বাস্থ্যকর্মী হয়ে আমি প্রতিদিন প্রতিনিয়ত গ্রামে গ্রামে আমাদের প্রতিবন্ধী মানুষদের এবং সর্বসাধারণ মানুষদের করোনাকে যাকে আমরা করোনাকে জয় করতে পারি, আমি প্রতিনিয়ত গ্রামে গ্রামে এই সঙ্গীতের মাধ্যমে প্রচার করে বলতাম।
হুম হুম হুম। তো ব্যাপারটা আমি একটু সংক্ষেপে বলে দিই, উনি একটু বলতে মানে লম্বা করছেন আর কি, দর্শকরা বিরক্ত হবেন। ব্যাপারটা হচ্ছে করোনার সময় নিজে প্রতিবন্ধী হয়েও অন্যদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, সহযোগিতা করেছেন, কিভাবে থাকবেন, কিভাবে জীবনযাপন করবেন। আর নিজেই উনি একজন প্রতিবন্ধী, তো প্রতিবন্ধীদের জন্য ওনার বিশেষ বার্তা রয়েছে, সমাজের জন্য ভালো কাজ রয়েছে। আর তাই আরেক কলি আমরা গান শুনে নেব। দেখুন গানের গলাটা কীরকম, তারপরে আপনারা বিচার করবেন, কমেন্ট করবেন যে গানটা কীরকম লাগলো আপনাদের।
আমাদের মুকুটমণিপুরে নিয়ে আমি একখানা সঙ্গীত পরিবেশন করছি। আজকে মুকুটমণিপুর আমাদের সুবিখ্যাত জায়গা, মানে পিকনিকের, আরও এই মুকুটমণিপুরে জলে চাষি উপকৃত হচ্ছে এবং আমাদের মুকুটমণি বাঁধের যে জল, এই জল এখন পানীয় জলও ব্যবহার করা হচ্ছে। তাই আমি একখানা মুকুটমণিপুরে নিয়ে আমি গান পরিবেশন করছি। এসো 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 বন্ধু, এসো এই মুকুটমণিপুরে, সাদা কালো লাল কাকুড়ি, সোনা ঝুড়ি বোনাছে পাহাড়কে ঘিরে। এসো এসো বন্ধু মুকুটমণিপুরে, এসো এসো বন্ধু মুকুটমণিপুরে।
তো ওনার ডিউটি রয়েছেন, তাই ওনাকে আর বিশেষ বিরক্ত করব না। তো এরই মধ্যে যে আমাদেরকে এতটা টাইম উনি আমাদেরকে দিয়েছেন, তার জন্য ওনাকে বিশেষ বিশেষ ধন্যবাদ আমাদের চ্যানেলে। তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে সবাই ভালোবাসা জানাবেন, একটু এই শিল্পীকেও ভালোবাসা জানাবেন, কারণ এই জঙ্গলমহলে গ্রামে গঞ্জে অনেক এরকম শিল্পী রয়েছে যাদের তুলে ধরার কেউ নেই। তাই আমাদের এই ছোট্ট প্রয়াস দিনের পর দিন চলতেই থাকলো। তো নমস্কার, ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম।
Yeah.